الله أكبر، الله أكبر.
আপনি যদি আবু দাউদের হাদিসের মধ্যে তাকান, দুইটা হাদিসকে একসাথে করলে সুন্দর একটা ঘটনা পাওয়া যায়। আপনার আমার পয়গম্বর সাহাবীদেরকে নিয়ে পরামর্শে বসলেন, ও আমার সাহাবীরা, বলো তো নামাজের যখন সময় হবে তখন তোমাদেরকে কিভাবে ডাকা যায়? সাহাবায়ে কেরাম একজন পরামর্শ দেয়, ইয়া রাসূলুল্লাহ, যখন নামাজের সময় হবে পাহাড়ের চূড়ায় আগুন জ্বালায় দিবেন, আমরা আগুন দেখে বুঝতে পারবো নামাজের সময় হয়েছে। আল্লাহর নবী বলে, না না, এটা অগ্নি পূজকদের সাথে মিলে যায়। আরেকজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন নামাজের সময় হবে তখন একটা ঘন্টি বাজাবেন, আমরা ঘন্টির আওয়াজ শুনে বুঝতে পারবো নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর নবী বলে, না না, এটা মূর্তি পূজকদের সাথে মিলে যায়। আরেকজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন নামাজের সময় হবে আপনি একটা পতাকা উড়ায় দিবেন, এই পতাকা দেখে আমরা বুঝতে পারবো নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর নবী কোনো সিদ্ধান্তে চূড়ান্ত হতে পারলেন না। নবীজি আমার সাহাবীদেরকে বলেন, সাহাবীরা যাও যাও, তোমাদের বাড়িতে চলে যাও, অনেক রাত্র হয়ে গেছে, আগামীকাল আবার পরামর্শ করব কি করা যায়। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো তার আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি। সকালবেলা ফজরের নামাজের পর আপনার আমার নবীর দরবারে দৌড়াইয়া আসছে। আসার পর নবীজিকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন রাতের বেলা ঘুমাইলাম, আমি রাতের গভীর ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখতেছি একজন সিঙ্গাওয়ালা, আমি স্বপ্নে দেখতেছি একজন সিঙ্গাওয়ালা সিঙ্গা বিক্রি করতেছে। এখনকার মানুষ হয়তো আমরা সিঙ্গা চিনব না, আগে এক সময় বড় বড় যেই সমস্ত শিংগুলো পাওয়া যেত, এই শিংগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে তার চোখা যে সাইডটা ছিল ওই সাইড দিয়ে একটু কেটে দেওয়া হতো, এদিক দিয়ে আওয়াজ করলে অনেক দূর পর্যন্ত আওয়াজ যেত, ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি ফজরের নামাজের পর আপনার আমার নবীর দরবারে দৌড়াই আসছে। আসার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের বেলা যখন ঘুমাইলাম, ঘুমের মধ্যে আমি একজন সিঙ্গাওয়ালাকে স্বপ্নে দেখলাম। সিঙ্গাওয়ালাকে ডাক দিয়া বলি, ও সিঙ্গাওয়ালা ভাই, তোমার একটা সিঙ্গা আমার কাছে বিক্রি করো। সিঙ্গাওয়ালা বলে, আব্দুল্লাহ, তুমি এই সিঙ্গা দিয়া কি করবা? এবার আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সিঙ্গাওয়ালাকে বললাম, ও সিঙ্গাওয়ালা ভাই, আমার নবী এই সিঙ্গা দ্বারা আমার অন্যান্য সাহাবী ভাইদেরকে নামাজের সময় হলে নামাজের দিকে ডাকবে। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার।
হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সিংগাওয়ালাকে বললাম, ও সিংগাওয়ালা ভাই, তোমার একটা সিংগা আমার কাছে বিক্রি করো, আমি এই সিংগা আমার নবীকে দিব, আমার নবী এই সিংগা দ্বারা নামাজের সময় মুসলমানদেরকে নামাজের দিকে ডাকবে। সিংগাওয়ালা ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, নামাজের সময় তোমার সিংগার কোনো দরকার নাই, আমি তোমাদের আমি তোমাকে কয়েকটা শব্দ শিখায় দেই, যখন তোমাদের নামাজের সময় হবে, যিনি যিনি এক কেউ তোমাদের মধ্য থেকে কেউ একজন একটা উঁচু জায়গার মধ্যে দাঁড়ায় যাইবা, উঁচু জায়গায় দাঁড়াইয়া কানের মধ্যে হাত দিয়া বলবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইভাবে আজানের সর্বশেষ শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত সিংগাওয়ালা সবটা আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রব্বিকে শিখায়া দিছে। আপনার আমার পয়গম্বর নবীজিকে বলার পর নবীজি আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রব্বিকে ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, তুমি যেই সিংগাওয়ালাকে স্বপ্নে দেখেছো এটা কোনো সিংগাওয়ালা নয়, এটা আমার আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান, আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত আমার আল্লাহ মসজিদের দিকে ডাকে, তারপরেও আমি আর আপনি আমার আল্লাহর ডাকে সাড়া দেই না।